সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। কমলা রঙের আভা ছড়িয়ে পড়েছে পুরো শহরে। কলকাতার একটি পুরনো থানার আলো জ্বলে উঠেছে। দিনের ব্যস্ততা শেষে চারদিকে নেমে এসেছে এক ধরনের নীরবতা। ডিউটি শেষ হওয়ার অপেক্ষায় কয়েকজন কনস্টেবল অলসভাবে সময় কাটাচ্ছেন। একজন প্রবীণ কনস্টেবল রমেশবাবু তার চেয়ারে হেলান দিয়ে রেডিওতে পুরনো গান শুনছেন, আর তরুণ কনস্টেবল অনিক মোবাইলে গেম খেলছে। এমনই আলস্যে ভরা পরিবেশে থানার কাঠের দরজায় আলতো টোকা পড়ল। দরজা সামান্য খুলে গেল। ভেতরে উঁকি দিল একটি অল্প বয়সী মেয়ে, সম্ভবত তার বয়স আঠারো উনিশ হবে। তার চোখে মুখে রাজ্যের ক্লান্তি আর উদ্বেগ। বড় বড় চোখ দুটোতে এক অদ্ভুত ভয়, যেন আশ্রয় খুঁজছে এক ভীত হরিণ শাবক। তার পোশাকে ধুলোমাটি লেগে আছে, জায়গায় জায়গায় ছেঁড়া। এলোমেলো চুল আর খালি পা তার দারিদ্র্যের করুণ গল্প বলছিল। মনে হচ্ছিল গত কয়েকদিন ধরে তার মুখে অন্ন জোটেনি, চোখে ঘুম নেই। কাঁপা কাঁপা গলায় সে বলল, স্যার, আমাকে একটু সাহায্য করবেন? অনিক মোবাইল থেকে চোখ তুলে তাকালো আর রমেশবাবুর দিকে তাকিয়ে চোখ টিপল। রমেশবাবু রেডিওর ভলিউম কমিয়ে চশমার ফাঁক দিয়ে তাকিয়ে ব্যঙ্গের সুরে বললেন, কি ব্যাপার, এটা কি কোনো মেলা বসেছে? এটা থানা, ধর্মশালা নয়, যাও দাঁড়ে যাও। মেয়েটি রমেশবাবুর কঠোর স্বরে আরও গুটিয়ে গেল। তার পা দরজার কাছেই আটকে রইল, কিন্তু সে নড়ল না। তার চোখে জল ভরে এলো, তবু সাহস করে বলল, আমি ভিক্ষা চাইতে আসিনি স্যার, আমার ছোট ভাই হারিয়ে গেছে, প্লিজ তাকে খুঁজে দিন। ভাই হারিয়ে গেছে এই কথাগুলো থানার হলঘরে প্রতিধ্বনিত হল। পরিবেশের আলস্য যেন এক নিমিষে উধাও হয়ে গেল। কোণে বসে থাকা এক কেরানি মবিন মুখ টিপে হাসল। অনিক বিদ্রুপ করে বলল, বাহ, এখন কি থানা হারিয়ে যাওয়া ভাই খুঁজে দেবে? দুদিন পর পর এমন অদ্ভুত ঘটনা নিয়ে আসে। রমেশবাবু ধমকে উঠলেন, তোর মাথা খারাপ হয়েছে? এসব কাজ তোদের এখানে নয়, এখান থেকে হট, স্যারের মেজাজ খারাপ করিস না। মেয়েটির চোখ ততক্ষণে জলে টলমল করছে। গাল বেয়ে নেমে আসা অশ্রু রেখেগুলো ধুলো মাখা মুখে আরও স্পষ্ট হয়ে উঠেছে। সে শাড়ির আঁচল থেকে একটু পুরনো বিবর্ণ ছবি বের করল। ছবিটি অনেক পুরনো, রং প্রায় মুছে গেছে। তাতে একটি ছোট ছেলে হাসছে। এ আমার ভাই রাহুল, মাত্র আট বছর বয়স। গতকাল রাতে আমাদের বস্তি থেকে হঠাৎ হারিয়ে গেছে। সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তার কণ্ঠে এমন অসহায়ত্ব ছিল যে এক মুহূর্তের জন্য হলঘরে নীরবতা নেমে এলো।
They'll remain just the way they are.
কিন্তু রমেশবাবুর মন গলল না। তিনি শীতল কণ্ঠে বললেন, আরে বাবা, বস্তির ছেলেপেলেরা তো প্রায়ই এদিক ওদিক চলে যায়, হয়তো কোনো বন্ধুর বাড়ি গেছে, দু একদিনই ফিরে আসবে। আমরা কাকে কাকে খুঁজব? এটা আমাদের কাজ নয়, যাও তোমাদের এলাকার থানায় গিয়ে রিপোর্ট লেখাও। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, গিয়েছিলাম স্যার, নিউ মার্কেট থানায় গিয়েছিলাম। ওখানকার পুলিশ আমাকে ভিখারি ভেবে তাড়িয়ে দিয়েছে, বলল এসব নাটক অন্য কোথাও করতে। এই কথা শুনে রমেশবাবু আর অনিক একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসল, যেন এটা খুবই সাধারণ ঘটনা। মেয়েটি পুরোপুরি ভেঙে পড়ল। সে বুঝতে পারছিল না কোথায় যাবে, কার কাছে সাহায্য চাইবে। সে প্রায় মাটিতে বসে পড়তে যাচ্ছিল। ঠিক তখনই ভিতরের কেবিন থেকে একটি গম্ভীর আর কঠোর কণ্ঠস্বর ভেসে এলো, বাইরে কি হচ্ছে? এত শোরগোল কেন?
এই কণ্ঠটি ছিল অ্যাডিশনাল এসপি অভ্র মুখার্জির। অভ্র মুখার্জির নাম পুরো কলকাতা জুড়ে পরিচিত ছিল। তার সততা, শৃঙ্খলা এবং কর্মপদ্ধতির জন্য সবাই তাকে শ্রদ্ধা করত।
অপরাধীদের কাছে তার নাম ছিল আতঙ্কের প্রতীক, কিন্তু সাধারণ ও গরিব মানুষের কাছে তিনি ছিলেন ত্রাতা। তার কণ্ঠ শুনতে পুরো হলঘরে পিনপথন নীরবতা নেমে এলো। রমেশবাবু চেয়ার থেকে লাফিয়ে উঠলেন এবং রেডিও বন্ধ করে দিলেন। অনেক তড়িঘড়ি মোবাইল পকেটে ঢোকালো। সবাই সতর্ক ভঙ্গিতে দাঁড়িয়ে পড়ল। রমেশবাবু ঘাবড়ে গিয়ে বললেন, কিছু না স্যার, এক মেয়ে এসেছে, বলছে তার ভাই হারিয়ে গেছে। ভেতর থেকে ফাইল উল্টানোর শব্দ এলো। তারপর অভ্রর কণ্ঠ প্রতিধ্বনিত হল, কারো হারিয়ে যাওয়া কোনো সাধারণ ব্যাপার নয় রমেশ। একজন অভিযোগকারী আর একজন ভিখারির মধ্যে পার্থক্য বোঝো। তাকে ভেতরে পাঠাও। রমেশবাবুর মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। তিনি ভয়ে কাঁপতে থাকা মেয়েটির দিকে ইশারা করে ধীরে বললেন, যাও, স্যার ডাকছেন। ময়না। মেয়েটির নাম ময়না। সে কাঁপতে কাঁপতে কেবিনের দিকে এগোল। তার হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করছিল। সে ভয় পাচ্ছিল যে ভেতরের স্যারও বাইরের লোকজনের মতোই হবে না তো। সে ধীরে ধীরে দরজায় টোকা দিল। ভেতরে এসো, কণ্ঠ ভেসে এলো। ময়না ভয়ে ভয়ে কেবিনে ঢুকল। কেবিনটি ছিল বেশ বড় এবং পরিপাটি। একটি বড় টেবিলের পিছনে আরামদায়ক চেয়ারে অ্যাডিশনাল এসপি অভ্র মুখার্জি বসেছিলেন। তার ইউনিফর্মে তারকাগুলো ঝকঝক করছিল। মুখে কঠোরতা ছিল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত শান্তি। তিনি ময়নাকে মনোযোগ দিয়ে দেখলেন। তার নিষ্পাপ কিন্তু বিষণ্ণ মুখ, অশ্রুতে ভরা চোখ, ভীত কণ্ঠ। অভ্র এক নজরেই তার অবস্থা বুঝে নিলেন। তিনি চেয়ার থেকে উঠে পাশে রাখা জলের বোতল থেকে একটি গ্লাসে জল ভরে ময়নার দিকে এগিয়ে দিলেন। তার কণ্ঠ এবার খুব নরম ছিল। বসো মা, আগে জল খাও, ভয় পেও না, বলো কি হয়েছে। একজন পুলিশ অফিসারের এমন আন্তরিকতা দেখে ময়না অবাক হয়ে গেল। সে কাঁপা হাতে গ্লাস নিয়ে এক নিঃশ্বাসে জল খেয়ে ফেলল। তার গলার শুকনো ভাব কিছুটা কমল। সে সাহস সঞ্চয় করে তার গল্প শুরু করল। স্যার, আমার নাম ময়না, আমার ছোট ভাই রাহুল। কাল সন্ধ্যায় আমাদের বস্তির সবাই পাশে নলকূপে জল ভরতে গিয়েছিল। বাচ্চারা সেখানে খেলছিল। যখন সবাই ফিরল, রাহুল ছিল না। প্রথমে ভেবেছিলাম হয়তো কোথাও আছে, কারোর বাড়ি গেছে। আমরা সারা রাত তাকে খুঁজেছি, প্রতিটি বাড়ি, গলির পাশের মাঠে, কিন্তু সে কোথাও নেই। সকালে আমি নিউ মার্কেট থানায় গিয়েছিলাম, কিন্তু সেখানে তারা আমাকে তাড়িয়ে দিয়েছে। ময়না কাঁদতে কাঁদতে সেই ঝাপসা ছবিটি অভ্রর টেবিলে রাখল। অভ্র ছবিটি হাতে নিলেন। একটি সুন্দর ছোট ছেলে হাসছে। তিনি কিছুক্ষণ ছবিটির দিকে তাকিয়ে রইলেন, যেন কিছু মনে করার চেষ্টা করছেন। তার দৃষ্টি ছবিতে আটকে গেল। কেবিনে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল, যেন সময় থমকে গেছে। অভ্র ছবি থেকে চোখ সরিয়ে ময়নাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি বললে মা? ময়না।
এই ছবিটি অনেক পুরনো মনে হচ্ছে, কোথায় তুলেছিলে? ময়নার চোখে বিষণ্ণতা ছড়িয়ে পড়ল। অনেক বছর আগে স্যার, আমার বাবা ধর্মতলায় একটি মেলায় তুলেছিলেন। তারপর তিনি আমাদের ফেলে চলে গিয়েছিলেন। এখন আমরা দুই ভাই বোনই একে অপরের সঙ্গে। আমি পাশের একটি বাড়িতে ঝাড়পোছা কাজ করি আর আমার ভাইকে দেখাশোনা করি। সে আমার পৃথিবী স্যার, প্লিজ তাকে খুঁজে দিন। অভ্রর গলা ভারী হয়ে এলো। তিনি ধীরে জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি ছিল?
শঙ্কর দাস। এই নাম শুনতেই অভ্রর আঙুল যা ফাইলের উপর ছিল সেখানেই থেমে গেল। এই নাম যেন একটি তীরের মতো তার বুকে বিঁধে গেল। শঙ্কর দাস, সেই নাম যা তিনি তার শৈশবের ঝাপসা স্মৃতিতেও শুনেছিলেন, সেই নাম যার চলে যাওয়ার পর তার শৈশব একটি এতিমখানার চার দেওয়ালের মধ্যে কেটেছিল। তার দৃষ্টি হঠাৎ ময়নার ডান হাতের দিকে পড়ল। যেখানে কাপড়টি সামান্য ছেঁড়া ছিল সেখানে একটি পুরনো গভীর পোড়ার দাগ ছিল। অভ্র তার কণ্ঠ নিয়ন্ত্রণ করে জিজ্ঞাসা করলেন, এই দাগটা কিভাবে হলো? ময়না দাগের দিকে তাকিয়ে বলল, এটা শৈশবের স্যার। আমাদের ঝুপড়িতে আগুন লেগেছিল, আমি তাতে পুড়ে গিয়েছিলাম। বাবা আমাকে বাঁচিয়েছিলেন, তিনি আমাকে বাইরে বের করেছিলেন। তার কিছুদিন পর তিনি কোথায় চলে গেলেন? লোকে বলল তিনি আমাদের ফেলে পালিয়ে গেছেন। অ্যাডিশনাল এসপি অভ্রর হৃৎপিণ্ড ট্রেনের মতো দৌড়াতে শুরু করল। তার কানে যেন আগুনের শিখার শব্দ ভেসে এলো। তার চোখের সামনে আগুনের লেলিহান শিখা নাচতে লাগল। তার শৈশবের সেই ভয়ানক দুর্ঘটনা, সেই আগুন যা তার পুরো পরিবারকে কেড়ে নিয়েছিল, তিনি তার পিঠে এমনই একটি দাগ পেয়েছিলেন। তার মনে পড়ল কিভাবে কেউ তাকে জ্বলন্ত ঝুপড়ি থেকে বের করে হাসপাতালে পৌঁছে দিয়েছিল। যখন তার জ্ঞান ফিরল তখন সে একটি এতিমখানায় ছিল। তাকে বলা হয়েছিল তার পরিবারে কেউ বেঁচে নেই। তিনি কাঁপা কণ্ঠে শেষ প্রশ্নটি করলেন, ময়না, তোমার বাবার মুখ মনে আছে? ময়না চোখ নামিয়ে বলল, একটু একটু, খুব ঝাপসা। তিনি খুব শক্তিশালী গড়নের ছিলেন, কিন্তু তিনি আমাদের ফেলে চলে গেলেন। আমাদের মা তো আগেই ছিলেন না, বাবাও চলে গেলেন। অ্যাডিশনাল এসপি অভ্র চেয়ার থেকে এমনভাবে উঠলেন যেন তিনি বিদ্যুৎস্পৃষ্ট হয়েছেন। তার চোখে তখন শুধুই অশ্রু। যে কঠোর পুলিশ অফিসারের নামে অপরাধীরা কাঁপত, সে আজ একটি ছোট্ট শিশুর মতো কাঁদছিল। ময়না, আমি শঙ্কর দাসের ছেলে, তোমার বড় ভাই অভ্র। অফিসের সেই শান্ত কেবিনে যেন বিস্ফোরণ ঘটল। নীরবতা এত গভীর হয়ে গেল যে ঘড়ির টিকটিক শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। ময়নার ঠোঁট কাঁপতে লাগল। সে বিশ্বাস করতে পারছিল না। ভাইয়া, আপনি সত্যি বলছেন? আমার ভাইয়া তো সেই আগুনে। অভ্র এগিয়ে গিয়ে তার হাত ধরলেন। না, আমি বেঁচেছিলাম। সেই দুর্ঘটনায় মারাত্মক জখম হয়েছিলাম। কেউ আমাকে হাসপাতালে পৌঁছে দিয়েছিল। তারপর সেখান থেকে আমি এতিমখানায় চলে গিয়েছিলাম। আমাকে বলা হয়েছিল আমার একটি ছোট বোন ছিল যে দুর্ঘটনায় মারা গেছে। আমি তোমাকে মৃত ভেবেছিলাম, আর তুমি?
অভ্র তার পকেট থেকে একটি পুরনো ছবি বের করলেন। তাতে একজন পুরুষ, একটি ছোট ছেলে এবং কোলে একটি নিষ্পাপ মেয়ে। ছবিটি ময়নার ছবির সঙ্গে হুবহু মিলে গেল। ময়নার নিজেকে ধরে রাখতে পারল না। সে ফুপিয়ে কাঁদতে লাগল। ভাইয়া বলে সে অভ্রর গলা জড়িয়ে ঠরল। বছরের পর বছরের বেদনা, একাকিত্ব, অসহায়তা সব অশ্রুতে গলে গেল। ভাই বোন এত বছর পর এমন এক জায়গায় মিলিত হল যার কথা কেউ কল্পনাও করেনি। বাইরে হলঘরে বসা কনস্টেবল ও কেরানি দরজার ফাঁক দিয়ে এসব দেখছিল, শুনছিল। তাদের মুখে হাওয়া উড়ে গিয়েছিল। যে মেয়েকে তারা ভিখারি ভেবে তাড়িয়ে দিয়েছিল, সে তাদের সবচেয়ে বড় সাহেবের আপন বোন। রমেশবাবুর মাথা ঘুরতে শুরু করল। এটি এখন শুধু একটি হারিয়ে যাওয়া শিশুর কেস ছিল না, এটি ছিল একটি পরিবারের অসম্পূর্ণ গল্প যা আজ সম্পূর্ণ হতে চলেছিল। অভ্র ময়নাকে সামলে তাকে চেয়ারে বসালেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেন। চুপ করো আমার বোন, এখন আমি এসে গেছি। রাহুলের কিছু হবে না, আমি তাকে খুঁজে বের করব। সে যদি মাটির নিচে থাকে বা আকাশেও। তার ভেতরে অফিসার জেগে উঠেছিল, কিন্তু এবার মিশনটি ছিল ব্যক্তিগত। তিনি ইন্টারকমে বোতাম টিপলেন। তার কণ্ঠে আবার সেই পুরনো কঠোরতা ফিরে এসেছিল, কিন্তু তাতে একটি অদ্ভুত তাগিদ ছিল। রমেশ, অনেক, এখনই আমার কেবিনে আসো।
দুই কনস্টেবল প্রায় দৌড়ে ভেতরে এলো। তাদের মুখে ভয় স্পষ্ট ছিল। তারা চোখ নামিয়ে দাঁড়িয়েছিল। অভ্র তার চেয়ারে ফিরে বসলেন। তার মুখ ইস্পাতের মতো কঠোর ছিল। পুরো কলকাতা জুড়ে অ্যালার্ট জারি করো। শহরের বাইরে যাওয়ার প্রতিটি রাস্তায় নাকাবন্দি করো। প্রতিটি থানায় এই ছেলের ছবি পাঠাও। ওয়্যারলেস মেসেজ ফাঁস করো। একটি আট বছরের ছেলে, নাম রাহুল, কাল রাত থেকে বস্তি এলাকা থেকে হারিয়ে গেছে। যে করেই হোক তাকে খুঁজে বের করতে হবে। এই কেস এখন থেকে আমার সরাসরি তত্ত্বাবধানে চলবে। প্রতি আধ ঘন্টায় আমাকে আপডেট চাই। যাও। দুই কনস্টেবল জয় বাংলা স্যার বলে এমনভাবে দৌড়ালো যেন তাদের প্রাণ বেঁচেছে। দেখতে দেখতে পুলিশের যন্ত্রাংশ চালু হয়ে গেল। যে অফিস পাঁচ মিনিট আগে আলস্যে ডুবেছিল, সেখানে এখন ঝড় উঠল। ফোনের ঘন্টি বাজতে লাগল। ওয়্যারলেস সেট খটখট করতে লাগল। পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে কলকাতার রাস্তায় দৌড়াতে শুরু করল। যে নিউ মার্কেট থানায় ময়নাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, সেখানকার ওসি নাজমুলের কাছে যখন অ্যাডিশনাল এসপি স্যারের সরাসরি ফোন এলো, তার হাত পা কাঁপতে লাগল। অভ্র তাকে শুধু বললেন, নাজমুল সাহেব, যে মেয়েকে আপনি সকালে তাড়িয়ে দিয়েছিলেন সে আমার বোন, আর যে ছেলে হারিয়ে গেছে সেও আমার ভাই। যদি কাল সকালের মধ্যে সে আমার কাছে সুস্থ স্বাভাবিক না পৌঁছায়, তবে আপনার ইউনিফর্ম খুলে রাখার জন্য প্রস্তুত থাকুন। ওসি নাজমুলের ঘাম ছুটে গেল। সে তার পুরো ফোর্সকে বস্তিতে নামিয়ে দিল আর ময়নাকে তার পাশে বসিয়ে রাখলেন। তিনি বারবার তাকে সান্ত্বনা দিচ্ছিলেন, চিন্তা করিস না ময়না, আমাদের পুলিশ খুব ক্ষমতাশালী, তারা নিশ্চয়ই রাহুলকে খুঁজে বের করবে। ঘণ্টা পেরিয়ে যাচ্ছিল, রাত গভীর হচ্ছিল, ময়নার অস্থিরতা বাড়ছিল, কিন্তু তার ভাইয়ের পাশে থাকার কারণে তাকে এক অদ্ভুত সাহসও মিলছিল।
রাত প্রায় এগারোটা। অভ্রর ওয়্যারলেসে একটি খবর এলো। একজন ইনফরমার জানিয়েছিল যে শিয়ালদহের কাছাকাছি একটি পুরনো কারখানার গুদামে কিছু লোক একটি ছেলেকে লুকিয়ে রেখেছে। সম্ভবত তারা ছেলেটিকে বিক্রি করার পরিকল্পনা করেছিল। অভ্র তৎক্ষণাৎ একটি দলকে সেই গুদামে অভিযান চালানোর নির্দেশ দিলেন। তিনি নিজেও যাওয়ার জন্য উঠলেন, কিন্তু ময়নাকে দেখে থেমে গেলেন। তাকে এই অবস্থায় একা ছেড়ে যাওয়া ঠিক হবে না। পরের পনেরো মিনিট ময়না ও অভ্রের জন্য যুগের মতো ছিল। প্রতিটি সেকেন্ড কাটানো কঠিন হয়ে পড়ছিল। তারপর অভ্রের ফোন বেজে উঠল। ওপাশ থেকে ইন্সপেক্টরের কণ্ঠ ভেসে উঠল, স্যার, অভিনন্দন, ছেলেটি পাওয়া গেছে। সে একটু ভয় পেয়েছে, কিন্তু একদম ঠিক আছে। আমরা দুজনকে গ্রেফতার করেছি। এটা শুনে অভ্রের চোখে ঝিলিক দিল। তিনি ময়নার কাঁধে হাত রেখে মুচকি হেসে বললেন, পাওয়া গেছে ময়না, আমাদের রাহুলকে পাওয়া গেছে। ময়না আনন্দে লাফিয়ে উঠল। তার মুখে মাসের পর মাস পর এমন উজ্জ্বলতা ফিরল যেমন সেই পুরনো ছবিতে ছিল। আধ ঘন্টা পর পুলিশের গাড়ি ডিএমপি অফিসের সামনে এসে থামল। একজন মহিলা কনস্টেবল রাহুলকে নিয়ে ভেতরে এলো। রাহুল খুব ভয় পেয়েছিল। কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গিয়েছিল। ময়নাকে দেখতে পেয়ে দিদি বলে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। দুই ভাই বোন একে অপরকে জড়িয়ে অনেকক্ষণ কাঁদল। এই ছিল আনন্দের অশ্রু, মিলনের অশ্রু। অভ্র এক কোণে দাঁড়িয়ে এসব দেখছিলেন। তার চোখও ভিজেছিল। আজ তিনি শুধু একজন অফিসার ছিলেন না, তিনি ছিলেন একজন ভাই, একটি পরিবারের প্রধান, যিনি তার হারিয়ে যাওয়া অংশ ফিরে পেয়েছিলেন। যখন দুই ভাই বোনের কান্না কিছুটা কমল, অভ্র তাদের কাছে গেলেন। তিনি রাহুলের মাথায় আদর করে হাত বুলিয়ে দিলেন। রাহুল ভয়ে ভয়ে তার দিকে তাকালো। ময়না তাকে বলল, রাহুল, এ আমাদের ভাইয়া, আমাদের বড় ভাইয়া। রাহুল নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল, আমাদের ভাইয়া? অভ্র মুচকি হেসে তাকে কোলে তুলে নিলেন। হ্যাঁ, এটা তোমার ভাইয়া।
সেই রাতে অভ্র কনস্টেবলদের কিছু বললেন না যারা ময়নার সঙ্গে দুর্ব্যবহার করেছিল। তাদের শাস্তি তারা পেয়ে গিয়েছিল। তাদের বিবেক তাদের কাঠগড়ায় দাঁড় করিয়েছিল। অভ্র দুই ভাই বোনকে নিয়ে অফিস থেকে বেরিয়ে এলেন। তার সরকারি গাড়ি প্রস্তুত ছিল। তিনি দুজনকে আদর করে পিছনের সিটে বসালেন এবং নিজে ড্রাইভারের পাশে বসলেন। গাড়ি যখন তার সল্টলেকে সরকারি বাসভবনের দিকে চলল, ময়না ও রাহুল বিস্ময়ে বাইরে ঝকঝকে দুনিয়া দেখছিল। তাদের কাছে সবকিছু একটি স্বপ্নের মতো ছিল। যারা কাল পর্যন্ত ফুটপাতে ঘুমিয়েছিল, তারা আজ অ্যাডিশনাল এসপি অভ্র মুখার্জির গাড়িতে তাদের সহোদর ভাইয়ের সঙ্গে তার বাড়ি যাচ্ছিল। গাড়ি যখন বাসভবনের গেটে থামল, গেটে একজন সুন্দর ও সৌম্য মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি ছিলেন অভ্রর স্ত্রী অনামিকা। অভ্রর দেরি হচ্ছিল, তাই তিনি উদ্বেগে বাইরে পায়চারি করছিলেন। যখন তিনি অভ্রের সঙ্গে দুটি অপরিচিত ময়লা কাপড়ে ছেলে মেয়ে নামতে দেখলেন, তিনি একটু অবাক হলেন। অভ্র মুচকি হেসে বললেন, অনামিকা, এদের সঙ্গে দেখা করো। এসো ময়না আর রাহুল, আমার ভাই বোন। অনামিকা চমকে উঠলেন, আপনার ভাই বোন? কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কেউ নেই।
অভ্র অনামিকার হাত ধরে সংক্ষেপে পুরো গল্প বললেন, কিভাবে একটি দুর্ঘটনা ঘটেছিল, কিভাবে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং কিভাবে ভাগ্য আজ তাদের আবার মিলিয়ে দিয়েছে। অনামিকার চোখে জল এসে গেল। তিনি ছিলেন খুব নরম মনের মহিলা। তিনি এগিয়ে গিয়ে ময়না ও রাহুলকে জড়িয়ে ধরলেন। আজ থেকে এই বাড়ি শুধু আমাদের নয়, তোমাদেরও। আমার সবসময় একটি ভাই বোনের অভাব বোধ হতো। আল্লাহ আজ আমার কথা শুনেছেন। তিনি দুই ভাই বোনের হাত ধরে আদর করে ভেতরে নিয়ে গেলেন। বাড়িটি ছিল খুব বড়, সুন্দর। ময়না ও রাহুলের কাছে এটি কোনো প্রাসাদের চেয়ে কম ছিল না। অনামিকা তাদের গরম জলে গোসল করতে সাহায্য করলেন, নিজের কাপড় দিলেন এবং তারপর চারজন একসঙ্গে ডাইনিং টেবিলে বসে খাবার খেলেন। বছরের পর বছর পর সেই রাতে সেই বাড়িতে একটি পূর্ণ পরিবার একসঙ্গে খাবার খাচ্ছিল। ময়না ও রাহুল বিশ্বাস করতে পারছিল না যে তাদের ভাগ্য এভাবে বদলাতে পারে। খাবার খেতে খেতে রাহুল অভ্রকে জিজ্ঞাসা করল, ভাইয়া, এখন কি আমরা এখানেই থাকব? আমাদের বস্তিতে ফিরতে হবে না, তাই না? অভ্র তার গালে হাত বুলিয়ে বললেন, কখনো না। এখন তোমরা কোথাও যাবে না। তোমরা আমার সঙ্গে, তোমার ভাইয়ের সঙ্গে থাকবে। তোমরা স্কুলে যাবে, পড়বে, লিখবে এবং অনেক বড় অফিসার হবে। সেই রাতে যখন ময়না ও রাহুল আরামদায়ক বিছানায় শুল, তাদের চোখে ঘুম ছিল না, বরং আগামীকালের সুন্দর স্বপ্ন ছিল। বাইরে অভ্র আর অনামিকা তাদের ঘরের বারান্দায় দাঁড়িয়ে দুই ভাই বোনের ভবিষ্যতের পরিকল্পনা করছিলেন। একটি অসম্পূর্ণ গল্প আজ সম্পূর্ণ হয়েছিল। ভাগ্য যে পাতাগুলো ছিঁড়ে ফেলেছিল, সেগুলো আজ আবার জোড়া লাগানো হয়েছিল এবং এই নতুন গল্পের শুরু ছিল খুব সুন্দর। সেই রাতে যখন কলকাতা শহর ঘুমাচ্ছিল, অ্যাডিশনাল এসপি অভ্র মুখার্জির বাসভবনে একটি জানালায় দীর্ঘক্ষণ আলো জ্বলছিল। এটি শুধু একটি বাল্বের আলো ছিল না, বরং বছরের পর বছর নিভে থাকা সম্পর্কের প্রদীপের শিখা ছিল। গল্পটি শুরু হয়েছিল একটি অসহায় মেয়ের চোখের অশ্রু দিয়ে, কিন্তু এটি শেষ হলো একজন ভাইয়ের চোখে ঝলমলে আনন্দ দিয়ে। ভাগ্য তাদের অতীতের পাতাগুলো নির্মমভাবে ছিঁড়ে ফেলেছিল, কিন্তু নিয়তির কলমে এত কালি বাকি ছিল যে তাদের জন্য একটি নতুন ও সুন্দর ভবিষ্যৎ লিখতে পারল। অ্যাডিশনাল এসপি ইউনিফর্মে লাগানো তারাগুলো ছিল আইন ও শৃঙ্খলার জন্য, কিন্তু সেই রাতে অভ্র জানলেন পরিবারের আকাশে সবচেয়ে উজ্জ্বল তারা হওয়া মানে কি। এটা শুধু একটি হারিয়ে যাওয়া ভাইয়ের গল্প ছিল না, এটি ছিল সেই বিশ্বাসের গল্প যে যদি নিজের চেষ্টা থাকে, তবে বন্ধ দরজাও নিজে থেকে খুলে যায় এবং বিচ্ছিন্ন পথগুলো একদিন গন্তব্যে মিলিত হয়।